নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের যে রেসিপিটা আমি আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা দুপুরে ভাতের পাতে পরিবেশন করার জন্য দিয়ে দেব ভর্তি এক টেবিল চামচ সর্ষে বাটা। আমি সাদা কালো সর্ষে বাটা দিয়েছি। দিয়ে দেব টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি। আমি সর্ষেটাও লবণ দিয়ে বেটেছি, তাই জন্য আর মাছেতে নুন হলুদ তো মাখানো আছে, সেই বুঝে এখন আমি লবণটা দিচ্ছি। দিয়ে দেব সামান্য হলুদ, সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব সর্ষের তেল। প্রায় এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি কি করতে চাইছি আশা করি আপনারা সকলেই বুঝতেই পারছেন। করে নেব ভোলা ভেটকি মাছের পাতুরি। আমি আগেই এখানে চারটে কলা পাতা এইভাবে কেটে নিয়ে রেডি করে রেখেছি। আমি তার আগে রুটি করেছিলাম, সেই রুটির তাওয়াতে আমি রেখে দিয়েছিলাম। পাতাটা এমনি সুন্দর নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার মাছের গায়ে ভালো করে সর্ষেটা মাখিয়ে নেব। আমি একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি, একবারে টাটকা ধনে পাতা। আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এক একটা পাতায় এইভাবে দিয়ে একটা লঙ্কা দিয়ে ভালো করে মুড়িয়ে নেব। আপনারা টুথপিকের সাহায্যেও গেঁথে দিতে পারেন। আমি একটা সুতোর সাহায্যে বেঁধে নিচ্ছি। এইভাবে একে একে চারটেই রেডি করে নেব।
এটাকে এইভাবে বেঁধে নিতে হবে। আমার হাতটা ভিজে, যার জন্য সুতোটা গায়ে লেগে যাচ্ছে, হাতের গায়ে লেগে যাচ্ছে। এইভাবে বাকি দুটো করে নেব। দেখুন, একে একে চারটি মাছই রেডি করে রেখে দিলাম। এরপর গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে প্যানে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। একে একে দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে প্রথমে এক মিনিট হাই ফ্লেমে, তারপরে চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে একটা দিক হতে দেব। একটা পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দেব। আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব লো ফ্লেমেতে। আরও পাঁচ মিনিট পর ফিরে এসে দেখে নেব উল্টো দিকটা কত দূর হলো। দেখুন, সুন্দর হয়ে গেছে, একটু বেশ পোড়া পোড়া মতো হয়েছে। ব্যাস, রেডি ভোলা ভেটকি মাছের পাতুরি। একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। অসাধারণ লাগছে। দেখুন, সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
ভোলা ভেটকি মাছের এই ধরনের পাতুরি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখুন, গরম ভাতের পাতে অসাধারণ লাগবে।